সিলিন্ডার আর হাতে খাবারের প্যাকেট নিয়ে এ বাড়ি থেকে ও বাড়ি, এ পাড়া থেকে ও পাড়া ঘুরছিল। পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় মানুষেরা দেখেছেন যে বামপন্থীরা ভোটে হেরে গেছে, কিন্তু টিভি খুললেই বিজেপি তৃণমূল, আর দরজা খুললেই সিপিএম, দরজা খুললেই ভলেন্টিয়াররা দাঁড়িয়ে আছে পশ্চিমবাংলায়। কারণ এই কাজটা করে আমরা কোনো দয়া করিনি, এটা করবো বলেই আমরা কমিউনিস্ট হয়েছি। কমরেড প্রশান্ত কিশোররা শিখিয়ে গেছেন আমরা কমিউনিস্ট, আমরা জিতলেও মানুষের পাশে আছি, আমরা হারলেও মানুষের পাশে আছি, মানুষের পাশে আমরা থাকবো, আর মানুষের পাশে থেকেই আমরা সামনের দিনে আবার জিতবো। নিজের কথাটা বলার জন্য বলছি, যারা দূর থেকে আমাদের কথা শুনছেন, আমার যে সমস্ত গুরুজনেরা হয়তো কোনো কালে আমাদেরকে সমর্থন করেননি, তাদেরকে বলছি, আপনারা এত বছর ধরে ভারতের রাজনীতিকে দেখছেন, সব রাজনৈতিক দলকে আপনারা হারে হারে চেনেন, আমার থেকে ভালো আপনারা জানেন। আমাদের জায়গায় দ্বিতীয় যে কোনো পার্টি যদি সেদিন থাকতো, ভোটে পরাজিত হওয়ার পরে আপনারা বলুন তাদের ভূমিকা কি হতো। পায়ের ওপর পা তুলে তামাশা দেখতো যে লোকের চিকিৎসা পাচ্ছে না, অক্সিজেনের অভাবে মারা যাচ্ছে, অক্সিজেন সিলিন্ডার পাচ্ছে না, ভেন্টিলেটর বেড পাচ্ছে না, খাবার পাচ্ছে না। পায়ের ওপর পা তুলে তামাশা দেখতো যে লোকে আমাদেরকে জেতায়নি, যাদেরকে জিতিয়েছে তারা এবার দায়িত্ব নিক, আমাদের কি টাকা পড়েছে। ওরা পারলে লোককে বাঁচাবে, যদি বাঁচাতে না পারে পরের বার ওরা হারবে, আমরা জিতবো, আমরা এসে আবার আমাদের কাজ করবো। তো ওই তামাশা।